হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Yeakub Ali Prodhan আপনাদের সাথে আছি। তো আজকে আমরা শিখব বিভিন্ন রকমের সাইনবোর্ড, কোনটার কি কাজ, কোথায় যাওয়া যাবে, কোথায় যাওয়া যাবে না, সম্পূর্ণ সাইনবোর্ডগুলো শিখবো। আমার সাথে আছে নজরুল ইসলাম ভাই। তো আমরা পুরা এরিয়াটা ঘুরবো এবং বিভিন্ন সাইনবোর্ডগুলো শিখবো। রেডি ভাইয়া? হ্যাঁ, চলেন তাহলে আমরা যাই। আমরা আগুসে যাব, যেহেতু এখানে কোনো সাইনবোর্ড নেই, পিউরিতা দোয়াত। ডান দিকের গাড়ি আগে যাবে, বাঁ দিকে গেলে অর্ধেক রাস্তা গিয়ে তারপর ঘুরতে হবে। তারপর ডান দিকে থাকি। সামনে যে সাইনবোর্ডটা আছে এটা হচ্ছে সেদিলো পাসাস, ডান দিকে বাঁ দিকে দোনো দিকেই মানতে হবে। তো আমরা ডান দিকে যাবো, আদোয়াতে যাবো, ক্লিন তাদর দিই। এখানে গিয়ে দেখি যদি কেউ না থাকে আমরা চলে যাব, কেউ নেই চলে যাব। সামনে আমরা একটা স্টপ দেখতে পাচ্ছি, আমরা স্টপের মধ্যে দাগ পর্যন্ত যাব। পিছনে দেখি প্রথমে কেউ আছে কিনা, আরেকটু যাই, আরেকটু যাব, আরেকটু, আরেকটু দাগ পর্যন্ত ভাইয়া, এই যে দাগ পর্যন্ত গেলেন। বায়ে দেখেন, ডানে দেখেন, বায়ে দেখেন, 3 সেকেন্ড সম পরিমাণ। হ্যাঁ, আমরা আগুসে যাব, ক্লিন তো দিই, এই তো জি। এখন একটা উঁচা জায়গা আছে, আপনার একটু পিছনে দেখতে হবে, এখানে দেখি। ওকে, এখন আমরা সোজা চলে যাই। যখনই গালন্তিস থাকবে পিছনে দেখতে হবে, হালকা একটু স্লো করতে হবে। ওকে, এই যে সাইনবোর্ড আমাদেরকে বলতেছে এখানে উঁচা জায়গা আছে, তো আমরা একটু স্লো করে যাব। সামনে আমরা যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছি বলতেছে তুগনি আগুস আন্তারদি, বা দিকে যাওয়া নিষেধ। আমরা মাঝখানেই থাকবো, খুব সাবধান। একটু ডান দিকে থাকি। আমরা এখন আদোয়াতে যাব, থ্রেবিয়া। ডান দিকে যাই, ধীরে ধীরে যাই, হালকা স্লো করে করে যাব, যাই ঘুরাই, থ্রেবিয়া। আমরা সামনে ব্লু কালারের সাইনবোর্ড দেখতে পাচ্ছি, এটা বলতেছে পাসাস পেয়ে তো আছে। আমরা দেখবো পাসাস পেয়ে তো কেউ আছে কিনা, কেউ নেই, আমরা চলে যাব। সামনের সাইনবোর্ড আমাদেরকে বলতেছে বাঁ দিকে যাওয়া নিষেধ, ডান দিকে যাওয়া নিষেধ, এবং মাঝখানে লাইট লাফাচ্ছে, মানে আমরা যেতে পারবো কিন্তু ডানে বামে দেখতে হবে। যখন লাইট লাফাবে তখন পিউরিতা দত হবে, ডান দিকের গাড়ি আগে যাবে। হ্যাঁ, একটা রাস্তা আসছে, আমরা খেয়াল করব কেউ আছে কিনা, না কেউ নেই, সস ইউনিক। এখন আমরা সোজা যাব। সামনে আরেকটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, বলতেছে ডান দিকে ঘোরা নিষেধ, সফ রিভা, যারা বসবাস করে তাদের জন্য ছাড়া।
এটা হচ্ছে একটা সামনে একটা গালন্তিসর আছে, খুবই ডেঞ্জারাস, হালকা একটু স্লো করতে হবে, এই জন্য আমরা রেথোভিজো আন্তিরিয়র দেখব। হ্যাঁ, গালন্তিসর আছে, পিছনে দেখি ট্রেবিয়া। এই সাইনবোর্ড আমাদেরকে বলতেছে বাঁ দিকে যাওয়া নিষেধ, আমরা সোজা চলে যাব। আমরা একদম সোজা যাব, যদি কিছু না বলি শুধু সোজা তুদুয়া। হ্যাঁ, এই সাইনবোর্ড আমাদেরকে আবার বলতেছে গালন্তিসর আছে, পিছনে দেখি এবং হালকা স্লো করে চলে যাই। সামনে লাল বাতি, তো আমরা কি করব, হালকা স্লো করব এবং পিছনে দেখব। আর এরপরে যে ওই যে সাইনবোর্ডটা দেখতেছেন যে কালো, এতক্ষণ আপনার পার্কিং ফ্রি ছিল, এখন আপনার ই হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, ফ্রি পার্কিং শেষ।
জি। হুম। শেষ।
আবার নতুন সাইনবোর্ড নতুন কথা বলবে।
হুম।
এবং আমরা সোজা যাব, দেখেন সোজা লেখা আছে জুন ত্রন্ত 30, পুরা এরিয়ার ভিতরে গতিসীমা থাকবে 30, নেক্সট সাইনবোর্ড পাওয়া পর্যন্ত। ওকে, আমরা সোজা চলে যাব জুন ত্রন্ত, গতিসীমা 30। আমরা লেনের মাঝখানে থাকবো। এটা হচ্ছে সস ইউনিক, শুধু গাড়ি যাবে, কেউ আসবে না। হালকা একটু স্লো করতে হবে, গালন্তিসর আছে, পিছনে দেখি। বাঁ দিকে লেখা আছে আতসিউ আনু জোফ, বাচ্চাদের থেকে সাবধান, যাই সোজা যাই, আশেপাশে বাচ্চা নেই, আমরা সোজা চলে যাব। জুন ত্রন্ত, গতিসীমা 30। এবং ফ্ল্যাশ আমাদেরকে বলতেছে sens unique, one way road, কেউ আসবে না। এটা একটা পাসাজ পেয়ে তো কেউ নেই, আমরা চলে যাব। কেউ না থাকলে থামার কোনো দরকার নেই। সামনে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, এই সাইনবোর্ড হচ্ছে জুন্দু রকন্ত, মানে আপনার একসাথে মানুষ চলবে, সাইকেল চলবে, ঘোড়ার গাড়ি চলবে, যত রকমের যানবাহন আছে সবাই চলবে। তো এখানে গতিসীমা 30-এর জায়গায় 20 হবে।
হালকা স্লো করি, পিছনে দেখি এবং আমরা থামবো। ফাদার জোন ত্রন্ট, এই সাইনবোর্ড আমাদেরকে বলতেছে যেই 30-এর ই ছিল, জোন ছিল, এটা শেষ হয়ে গেল।
হুম।
এরপরে গতি কত হবে? গতি হবে 50।
50।
ফ্রান্সের রুলস অনুসারে সব শহরের মধ্যে গতিসীমা 50।
হুম। 50।
30 হলে লিখে দিবে 30, 45 হলে 45, 20 হলে 20 লিখে দিবে।
একবার 50।
নয়তো আপনি 50-এ চালাতে পারবেন। আমরা সোজা যাব, 50-এ চালাবো, কিন্তু ডানে বামে খেয়াল রাখতে হবে। এই যে এখান দিয়ে যাব। দেখেন এই যে এই সাইনবোর্ড আমাদেরকে বলতেছে ডান দিকে চাইপা থাকো, বাধ্যতামূলক।
জি।
গোল সাইনবোর্ড ভিতরে ব্লু কালার হলে বাধ্যতামূলক সাইনবোর্ড।
হুম।
আমরা লাল বাতি দেখতে পাচ্ছি, তো আমরা থামবো, পিছনে দেখবো। সামনে দেখতে পাচ্ছি 30, এর উপরে পাসাস পেতো এবং সুগেলেবাসিও দিয়ে রাখছে, মানে শুধু ওচা জায়গা এবং পাসাস পেতোর উপরে আপনার গতিটা হচ্ছে 30, নয়তোবা 50, ঠিক আছে?
30। হুম। তো দোয়া।
এখান থেকে 30 শুরু হয়েছে, জি তু দুয়া, কিছু না বললে তো দোয়া। দেখেন এখান থেকে 30 শুরু হয়েছে, এই যে সাইনবোর্ড বলতেছে 30 ছিল, শেষ হয়ে গেল।
হুম। শেষ হয়ে গেল।
এটা হচ্ছে দংজে পাশাস পেতো। আমরা দেখবো বিপজ্জনকভাবে পারাপার হয়, খেয়াল করব কেউ নেই, চলে যাব সোজা। ডান দিকে খেয়াল করব কেউ আছে কিনা, নেই। আবার একই জিনিস। এখন আমরা আদোয়াতে চলে যাব, ক্লিন তদর দিই। হ্যাঁ, হলুদ বাতি হয়ে গেছে, হলুদ বাতি পার হওয়া যাবে না, থামতে হবে। ক্লিন তো দিয়ে রাখি ভাইয়া। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, যখন কিছু না বুঝবেন, ঠিক আছে?
জি। ওকে।
সবাই দোয়া করবেন। নজরুল ইসলাম ভাইয়ের আজকে প্রথম ক্লাস, সেই হিসাবে ভালোই চালাচ্ছে মাশাআল্লাহ। আদোয়াতে যাই।
এটা একটা জিরাতোয়া, মানে বাম দিকের গাড়ি আগে যাবে। আমরা এখন তোয়াজিএম শক্তি ধরবো। ক্লিন তো আগুশ দিই, হ্যাঁ, এখান দিয়ে যেতে হবে। দেখেন ওই যে অব্লিগাসিও পানু, না ক্লিন তো আগুশ দিই, হ্যাঁ, এখানে দাঁড়াবেন, কেউ না থাকলে থামার দরকার নেই। এই যে চল, হ্যাঁ বাদিকে থাকি, একদম বাদিকে ক্লিন তো আগুশ দেন, নিচের দিকে দেন। এটা পমিয়ে শক্তি, এটা দুজিএম। তারপর আমরা এই যে এখানে চলে যাব, ক্লিন তো দিই এখানে, আতসেও পাসাজ পেয়ে তো আছে, এখান দিয়ে চলে যাব। এখানে ডান দিকে থাকবো, দুবলো সং, একটা গাড়ি যাবে একটা আসবে। এই যে টানা দাগ দেখতে পাচ্ছেন, এটা পার হওয়া যাবে না, এটা পার হলে এক পয়েন্ট কাটা যাবে লাইসেন্সের। স্লো করি ধীরে ধীরে। আচ্ছা আমরা ডান দিকে চলে যাই, ওইদিকে জ্যাম লেগে গেছে, ডান দিকে যান, ক্লিন দাও দেন। হ্যাঁ ঘুরাই, আমরা সামনে গিয়ে দমিতুর করে আবার চলে আসবো। ডান দিকে থাকি, ধীরে ধীরে স্লো করি। রাস্তার সামনে শেষ, তারপর আমরা গাড়ি ঘুরাই ফেলবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।